আসসালামু আলাইকুম। যারা অল্প সময়ে অল্প টাকায় বিদেশ যেতে চান তাদেরকে বলবো আপনারা Mauritius যেতে পারেন। দক্ষ অদক্ষভাবেই শ্রমিক নিয়োগ করা হবে। যারা দক্ষ আছেন তাদের বেতন অপেক্ষাকৃতভাবে ভালো, অর্থাৎ ৬০ থেকে ৭০ হাজার টাকার মতন বেসিক বেতন হবে। থাকা কোম্পানির, অনেক সময় অনেক কোম্পানি থাকা এবং খাওয়া উভয়ই দিয়ে থাকে। দক্ষ কর্মীদের জন্য রয়েছে অটোমোবাইলস কোম্পানি বা কনস্ট্রাকশন সেক্টরেও কাজ রয়েছে, প্যাকেজিং ফ্যাক্টরিতেও রয়েছে। অদক্ষরাও যেতে পারবেন প্যাকেজিং অথবা গার্মেন্টসে। তো আগ্রহী যারা আছেন তারা কিন্তু চাইলে এখনই ফাইল প্রসেস করতে পারেন। Mauritius সম্পর্কে আপনারা অনেকেই জানেন, Mauritius হচ্ছে সম্ভবত আফ্রিকা মহাদেশের বৃহত্তম দ্বিতীয় অর্থনৈতিক উন্নয়ন, অর্থনৈতিক দিক দিয়ে উন্নতশীল দেশ। তো যারা Mauritius এর এই বিভিন্ন ক্যাটাগরিতে কাজ নিয়ে বৈধভাবে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে যেতে ইচ্ছুক তারা চাইলে এখনই ফাইল প্রসেস করতে পারেন। স্বল্প সময়ের মধ্যে, অর্থাৎ ২ থেকে ৩ মাসের মধ্যে, সর্বোচ্চ ৩ মাসের মধ্যেই কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো যারা একান্তভাবে যেতে আগ্রহী তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, অর্থাৎ আমার ভিডিওর ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। মূলত আজকে এই ছিল Mauritius সম্পর্কে সামান্য ধারণা। তো আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।